শীতের মরশুমে জুবুথুবু রাজ্যবাসী। তবে এই আমেজে শীঘ্রই বাদ সাধতে চলেছে নিম্নচাপ। ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকেই তাপমাত্রা বাড়বে, সে সঙ্গে রাজ্যে ফের বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানানো হয়েছে, চলতি সপ্তাহের শেষে দক্ষিণের জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরের কয়েকটি জায়গা যেমন দার্জিলিং, কালিম্পংয়েও সামান্য বৃষ্টি হতে পারে। আঠেরোই ডিসেম্বরের পর থেকে রাজ্যের সর্বত্র তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি বৃদ্ধি পাবে বলে জানিয়েছে হাওয়া অফিস। চলতি সপ্তাহান্তে অর্থাৎ শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকতে পারে। কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টি হতে পারে। সপ্তাহান্তে উত্তরবঙ্গেও হালকা বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলায় সকালের দিকে হালকা কুয়াশা থাকতে পারে। একুশ থেকে তেইশে ডিসেম্বর ফের তা ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ফিরবে। এর মধ্যে কুড়ি এবং একুশে ডিসেম্বর শহরের সর্বোচ্চ পারদ যথাক্রমে চব্বিশ ও তেইশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বঙ্গোপসাগরের শক্তি বাড়াচ্ছে আরও একটি নিম্নচাপ। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও আন্দামান সাগরের একটি ঘূর্ণাবর্ত ক্রমশ নিম্নচাপে রূপান্তরিত হয়ে তার শক্তি বাড়াচ্ছে বলে খবর। শক্তি বাড়িয়ে তামিলনাড়ু উপকূলের দিকে অগ্রসর হবে এই নিম্নচাপ। পশ্চিমবঙ্গে এর সরাসরি কোনো প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাবে দক্ষিণে পারদ চড়তে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস।